Hello everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এত জল, জলে পুরো আমার বাড়ির চারি সাইড দিয়ে জল, কি বলবো তোমাদের, কিছু বলার নেই। তো মনে হচ্ছে আমরা দীঘার মাঝখানে ভাড়া নিয়ে আর কি একটা বাড়ি আছি, খুব মজা করছি। সত্যি কথা বলতে এটা কিন্তু খুব মানে এনজয় করছি আমরা এতে, যে চারি সাইডে জল, মাঝখানে আমার বাড়ি, আর খুব সুন্দর পরিবেশ। তো সুন্দর পরিবেশের মাঝখানে আজকে রান্না করেছিলাম ডিম, আর তারপরে করেছিলাম আলুর চপ, আলু ভাজা। তারপরে চলে গেলাম সঙ্গীতার জন্মদিনে পাকুয়াতে। সেখানে গিয়ে ফার্স্টেই দেখো মেশোর সাথে এই স্টাইল বাজারে ঢুকেছি, কারণ সঙ্গীতাকে গিফট দিবে সেই জন্য। আমরা আবার বিকেলবেলাতে আসবো এখানে। তারপরে একটু সবজি টবজি কাটছিলাম সবাই মিলে, আর কি কাজকর্ম করা হচ্ছিলো। আর এই যে আমাদের পাগলি, এরই জন্মদিন। তারপরে এই যে আমার বর যেখানে আর কি কাজ করে দোকানে, তো এখানে আমরা একটু বসে আছি। বিকেলবেলাতে গেছি আর কি বরের কাছে টাকা নিতে, সঙ্গীতাকে জিনিস কিনে দেবো সেই জন্য। তো সঙ্গীতা সবার কাছ থেকে জামা পেয়েছে, সেই জন্য বলছে বৌদি তুই আমাকে তাহলে আর কি তুমি আমাকে তাহলে একটা ব্যাগ দাও। তো সেই জন্য একটা স্কুল ব্যাগ দিলাম। সন্ধ্যাবেলাতে দেখো সব কিছু আর কি বেলুন ফেলুন আমরা সবাই মিলে গুছিয়ে সুন্দর করে রেখে ডেকোরেশন করে তারপরে সঙ্গীতাকে সাজিয়ে দিয়েছে পলিমাসি। আর সঙ্গীতাকে আজকে অসাধারণ লাগছে, এতদিন যে জন্মদিন হয়েছে আজকে ফার্স্ট সঙ্গীতাকে বেশ সুন্দর লাগছে। আর একটু বড় হয়েছে মেয়ে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। রাত্রেবেলাতে বাড়ি যাব সেই জন্য একটু তাড়াতাড়ি আমরা খেতে বসে গেছি, আমি আর আমার বর। তারপরে দুজনে খেয়ে দিয়ে চলে যাব বাড়ি, কারণ পরিস্থিতি ভয়াবহ, আমার বাড়ির সাথে পুরো জল, বাড়ি ছাড়া রাত্রেবেলা থাকবো না আজকে আর। এই যে দেখো বার্থডে গার্ল কেক কেটে সবাইকে আর কি খাইয়ে দিচ্ছে। এখন বড় হয়ে গেছে বার্থডে গার্ল, সব বোঝে।
তুই তো খাবি আর তুই এটা তো তোরই। আরেকবার আমি তো মিষ্টি।
তো কালকে রাত্রে আর ভিডিওটা করিনি, কন্টিনিউ করিনি। তো আজকে চান্দান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এটা দুপুরের দিক ছিল, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। এই যে দেখো এখানে সব কিছু ধোয়াধুয়ি করছে, চান করছে, আর খুব মজা করছে সবাই মিলে।
চারি সাইডে জল, জলের মাঝখানে বাড়ি। আমি বললামই ফার্স্টেই তোমাদের রাস্তা সব ডুবে গেছে, ওই পাশে পার পাড়াগুলো আছে, ওই পাড়ার থেকে বাড়ির মানুষজন আসতে খুব কষ্ট হচ্ছে ওদের। এখানে দেখো একজন চান করছে, একজন হাঁটছে, মানে বিশাল মজা নিচ্ছে সব বাচ্চারা, আমরাও বড়রা মজা নিচ্ছি, সত্যি কথা বলছি। আর এরকম আমি এবার ফার্স্ট দেখেছি তো সত্যি আমার খুব মজা লাগছে। তো এই পর্যন্ত আজকে ছিল ভিডিওটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।